হিসাব বিজ্ঞানের বেসিক ক্লাসে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। আজকের ক্লাসে আমি আলোচনা করব, আজকে ক্লাসে আমি শিখাবো প্রদত্ত বাট্টা মঞ্জুর করা হলো দুইশো টাকা, এই লেনদেনটি জাবেদা কি হবে সেটি। তাহলে আমাদেরকে এই লেনদেনটি জাবেদা করার আগে বুঝতে হবে প্রদত্ত বাট্টা কি। তাহলে শোনো, প্রদত্ত বাট্টা বাট্টা কখনো নগদে প্রদান করা যায় না। দেনদারের নিকট থেকে টাকা পাওয়ার সময় আমরা যে টাকাটা কম পাই সেটা হচ্ছে প্রদত্ত বাট্টা। প্রদত্ত বাট্টা হচ্ছে খরচ। খরচ সব সময় কি হয়? খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয়। তাহলে এখানে প্রদত্ত বাট্টা হিসাব ডেবিট হবে। তাহলে প্রদত্ত বাট্টার সাথে সম্পর্ক হচ্ছে কার সাথে? দেনদারের সাথে। দেনদার হচ্ছে সম্পদ, সম্পত্তি হ্রাস পেলে ক্রেডিট হয়। তাহলে এই লেনদেনটি জাবেদা করলে হবে প্রদত্ত বাট্টা হিসাব ডেবিট, দেনদার হিসাব ক্রেডিট। অর্থাৎ পাওনা টাকা পাওয়ার সময় আমরা যে টাকা কম পাই সেটা হচ্ছে প্রদত্ত বাট্টা। প্রদত্ত বাট্টা সবসময় ডেবিট হয়, এটা হচ্ছে ব্যয়। প্রদত্ত বাট্টা দেনাদারের পরিমাণকে হ্রাস করে দেয়। দেনাদার হচ্ছে সম্পদ, সম্পদ হ্রাস পেলে ক্রেডিট হয়। প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।